আসসালামু আলাইকুম। নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি অনুযায়ী 12টি পদে 200 জন জনবল নিয়োগ করা হবে। এখানে অনার্সের পাশাপাশি এইচএসসি পাশেও আবেদন করার সুযোগ রয়েছে। আসুন পদগুলো সম্পর্কে বিস্তারিত জানা যাক। প্রথম পদটি হচ্ছে সহকারী পরিচালক, পদসংখ্যা 2টি, বেতন ৬৭,০১০ টাকা। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হলে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণীর সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এবং দ্বিতীয় পদটি হচ্ছে নিরাপত্তা কর্মকর্তা, পদসংখ্যা 23টি, ৫৩,০৬০ টাকা বেতন। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হলে প্রথম শ্রেণীর সমমান সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এখানেও। এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা ৫ ফিট ৬ ইঞ্চি এবং উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফিট ৫ ইঞ্চি হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে ৫ ফিট ২ ইঞ্চি এবং ১৫২ সেন্টিমিটার বা ৫ ফিট হতে হবে। ৩ নম্বর পদটি হচ্ছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা, পদসংখ্যা ৫টি, বেতন ২৭,৩০০ টাকা। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমমান সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। এবং পুরুষের ক্ষেত্রে একই উচ্চতার মাপ ৫ ফিট ৬ এবং উপজাতির ক্ষেত্রে ৫ ফিট ৫ এবং মহিলাদের ক্ষেত্রে ৫ ফিট ২ ইঞ্চি এবং উপজাতি মহিলাদের ক্ষেত্রে ৫ ফিট। চতুর্থ পদটি হচ্ছে নিরাপত্তা অধীক্ষক মহিলা, পদসংখ্যা ১টি, ২৬,৫৯০ টাকা বেতন। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। পদসংখ্যা ৫ ফিট, পদসংখ্যা ১টি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে এখানে উচ্চতা রয়েছে ৫ ফিট ২ ইঞ্চি এবং উপজাতিদের ক্ষেত্রে ৫। নিরাপত্তা অধীক্ষক পুরুষ, পদসংখ্যা ৬টি, বেতন ২৬,৫৯০ টাকা। এখানেও যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে দ্বিতীয় শ্রেণীর এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হয় ৫ ফিট ৬ ইঞ্চি, উপজাতির ক্ষেত্রে ৫ ফিট ৫ ইঞ্চি। নিরাপত্তা অধীক্ষক পদসংখ্যা ২২টি, বেতন ২৬,৫৯০ টাকা। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিএ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা ৫ ফিট ৬ ইঞ্চি এবং উপজাতির ক্ষেত্রে ৫ ফিট ৫ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে ৫ ফিট ২, উপজাতির ক্ষেত্রে ৫ ফিট ৫। নিরাপত্তা অপারেটর পদসংখ্যা ৩২টি, ২৪,৬৮০ টাকা বেতন। যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক মানে এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে একই উচ্চতা, মহিলাদের প্রার্থীদের ক্ষেত্রে একই উচ্চতা। ৮ নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা অপারেটর পুরুষ, পদসংখ্যা ২টি, বেতন ২৪,৬৮০ টাকা। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানে এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা একই ৫ ফিট ৬ এবং উপজাতিদের ক্ষেত্রে ৫ ফিট ৫।
৯ নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা অপারেটর মহিলা, পদ সংখ্যা ২টি, উচ্চ মাধ্যমিক সমান সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মহিলাদের ক্ষেত্রে 5 ফিট 2, উপজাতিদের ক্ষেত্রে 5 ফিট 5। এখানেও ১০ নম্বর পদটি হচ্ছে সশস্ত্র নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা ৮৫টি, ২১,৮০০ টাকা বেতন। এখানে কিন্তু অনেকগুলো পদ রয়েছে। যে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন এবং উচ্চতা কিন্তু একই থাকবে 5 ফিট 6, উপজাতিদের ক্ষেত্রে 5 ফিট 5 এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফিট 2, উপজাতিদের ক্ষেত্রে 5 ফিট। জুনিয়র নিরাপত্তা অপারেটর ১১ জন এবং উচ্চ মাধ্যমিক সমাজ পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। বেতন ২১,৮০০ টাকা এবং উচ্চতা একই। নিরাপত্তা প্রহরী পদ সংখ্যা ১৯টি, বেতন ২০,০১০ টাকা। যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক মানে এসএসসি পাশে এখানে আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীগণ কিন্তু এখানে আবেদন করার সুযোগ রয়েছে। ১ জুন ২০২৫ তারিখ হতে প্রার্থীর বয়স ১৮ বছর থেকে ৩২ বছর পর্যন্ত হলে আপনি এখানে আবেদন করার সুযোগ পেয়ে থাকবেন এবং আবেদনটি সম্পূর্ণ অনলাইনে গ্রহণ করা হবে। অনলাইন ব্যতীত কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এবং আবেদনের জন্য http://caab.teletalk.com.bd এর ওয়েবসাইটের মধ্যে পূরণ করতে হবে। অনলাইনে আবেদন ও পরীক্ষার ফি জমা দানের শুরু হয়েছে ৩ জুন ২০২৫ তারিখ থেকে সকাল ১০টা এবং অনলাইনে আবেদন জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে ২৯ জুন ২০২৫ বিকেল ৫টা পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন ফি জমা দিতে পারবেন। যদি ২৯ তারিখে কেউ অনলাইনে আবেদন করে থাকেন, তারপর আর ৩ ঘন্টা মানে ৭২ ঘন্টা, ৩ দিন মানে ৭২ ঘন্টা আপনি সুযোগ পেয়ে থাকবেন আবেদন টাকা জমা দেওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে, ভিডিওর নিচে কমেন্টে আমাকে জানাতে পারেন। আপনার মন্তব্য, প্রশ্ন বা প্রশ্নগুলোর উত্তর আমরা দিয়ে থাকবো। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।